নমস্কার বন্ধুরা, welcome back to my channel Labani's Cook and Vlog. সকলকে স্বাগত জানাই আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে হাজির আমি লাবণী। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার রান্নাঘরের কিছু পছন্দের জিনিস, যেগুলো রান্নাঘরের কাজকেও যেমন সহজ করে তোলে, সুন্দর করে তোলে, তেমনি কাজ করতেও কিন্তু অনেক সুবিধা হয়ে থাকে। তো চলো জিনিসগুলো একে একে দেখে নিই। তো প্রথমেই তোমাদের এই মশলা রাখার বাটিটা দেখাচ্ছি। এর মধ্যে মশলা রাখলে আমার যেরকম সুবিধে হয় সেটা হলো যে প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা মশলা বলো যেগুলো রেগুলার আমাদের রান্নাবান্নাতে লেগে থাকে, যেমন গোটা জিরে, পাঁচ ফোড়ন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনের রান্নাবান্নায় লেগে থাকে। আর প্রত্যেক দিন প্রত্যেকটা কৌটো, ধরো পাঁচ ছয়টা জিনিস যদি থেকে থাকে তাহলে পাঁচ ছটা কৌটো বারবার খুলে নিতে কিন্তু অনেকটা অসুবিধে হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই ধরনের বক্সগুলো ইউজ করলে সুবিধে হলো যে একটা বক্সই খুললাম আর যখন যেটা প্রয়োজন হলো সেটা কিন্তু দিয়ে দিতে পারি। তো এর মধ্যে আমি একটা বলবো যে আমার নিজের যেটা অভিজ্ঞতা সেখান থেকে আমি বলতে পারি এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর লবণ কিন্তু এর মধ্যে না রাখাটাই ভালো। একটা জিনিস কি হয়, লঙ্কার গুঁড়ো একটু হাওয়া লাগলে কি হয়, একটু জমাট বেঁধে যায়, আর লবণ তো কীরকম জল জল হয়ে যায়, বর্ষাকালে বিশেষ করে বেশি হয়ে যায়। তো সেই কারণে এই দুটো আলাদা কোনো কন্টেনারে রাখলেই ভালো, কোনো এয়ারটাইট কন্টেনারে। দুই নাম্বার হলো এই রকম একটা ভেজিটেবল কাটার, যেটা প্রত্যেক সব ভেজিটেবল যে কাটা যায় এর মধ্যে সেটাও না। যেমন ধরো বড় ধরনের কোনো ভেজিটেবল যেমন ফুলকপি, বাঁধাকপি, এগুলো কাটতে অসুবিধে হয়, কিন্তু পেঁয়াজ যখন আমাদের কোনো ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলো তো তখন কিন্তু আমরা এর মধ্যে অনেক বেশি পরিমাণে পেঁয়াজ খুব সহজে খুব তাড়াতাড়ি আমরা কেটে ফেলতে পারি। আর তাছাড়াও বাড়িতে যদি বেশি করে পেঁয়াজ কেটে রাখবো বা পেঁয়াজ কাটবো ভাবি, তো সেটাও কিন্তু আমরা এর মধ্যে কাটতে পারি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কাটা যেতে পারে, স্যালাড কাটা যেতে পারে। তো এটা কিন্তু একটা খুব ভালো একটা রান্নাঘরের কাজকে সহজ করে দেওয়ার মতো বা ফাস্ট করার মতো একটা kitchen tools. তো তিন নম্বর এই চাল ডাল ধোয়ার বাস্কেটটা কিন্তু বেশ ভালো। মানে আমার প্রথমে চাল ডাল ধোয়ার এই বাস্কেটটা ছিল না, তো আমি অনেক জায়গায় দেখেছি, মানে অনলাইনেই দেখেছি, তো অনলাইনে দেখার পরে এটাকে কিনবো কিনবো ভাবছিলাম অনেক দিন ধরেই। তো চাল ডাল ধুতে গিয়ে প্রথমে যে সমস্যাটা হতো আমার, সেটা হলে জলটা ঝরানোর সময় বেশিরভাগ দিনই বেসিনের মধ্যে চাল পড়ে যেত আর কাজ বেড়ে যেত। ডালও তাই, চাল ডাল ধুতে গিয়ে এরকম একটা সমস্যা হয়ে যেত। তো তারপরে ভাবলাম যে এই বাস্কেটগুলো কিনবো। তারপর কিনে না আমার ভীষণ ভালো লেগেছে এই বাস্কেটগুলো, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করলাম। দিন দিন যত আমরা এগিয়ে যাচ্ছি ততই নিত্য নতুন কিছু জিনিস দেখতে পাচ্ছি। তো সেই রকমই একটা এরকম এটা একটা নিত্য নতুন একটা জিনিস যেটা বলতে পারো, সেটা আমি অনলাইন থেকেই কিনেছিলাম। আমি লোকাল মার্কেটে কিন্তু এগুলো দেখিনি। তো চাল ডাল ধুতে কিন্তু আমার ভীষণই একটা সুবিধে হয়, আর হাঁড়ির মধ্যে দিতেও কিন্তু বেশ সুবিধে হয়ে থাকে। কখনো কখনো আমি এটা সবজি ধোয়ার কাজেও ব্যবহার করে ফেলি। আর চাল ডাল ধোয়ার পরে এই মানে চাল ডালের মধ্যে দেখবে বাটিতে আমরা যখন ধুই তখন কিন্তু নিচে বেশ কিছুটা জল জমে থাকে, কিন্তু এটার মধ্যে একটুও জল থাকে না, একদম সুন্দর। আর চালের বা ডালের দানা বেরিয়ে যাওয়ার মতনও কিন্তু ছিদ্রগুলো নেই, তার থেকেও ছোট। নেক্সট আমার এই অয়েল ডিসপেন্সারটা আমার রান্নাঘরের একটা ভীষণ পছন্দের জিনিস। তো কাচের হয়ে থাকে, কাচের জিনিসের যে কোনো জিনিস রাখাই আর কি ভালো কাচের, কিন্তু একটাই সমস্যা হলো ধুতে যাওয়া বা কখনো হাত ফসকে যাওয়ার ভয়ের জন্য আমি কাচের কিনিনি। তো আমি প্লাস্টিকের এই কন্টেনারগুলো নিয়েছিলাম। এটার সুবিধে হলো একটাই যে মুখটা কিন্তু অনেকটাই বড়, আর ফানেলের আমার প্রয়োজন হয় না যখন আমি এই বড় জার থেকে তেল ঢেলে নিই। আর এক লিটারের তেল রয়েছে, তো আরামসে আমার দশ থেকে পনেরো দিন কিন্তু এই জারের মধ্যে একবার ঢেলে নিলে তেলটা দশ থেকে পনেরো দিন প্রত্যেক দিন আমার কিন্তু রান্নার কাজবাজ একদম চলে যায়। তো আমার দুটো রয়েছে, একটাতে সর্ষের তেল রাখি, একটাতে সাদা তেল রেখে থাকি। তো সরু মুখেরগুলোতে একটা সমস্যা হলো যে ফানেলের প্রয়োজন পড়ে, আর এটাতে কিন্তু সেরকম কোনো সমস্যা নেই। আমাদের প্রত্যেকের কিচেনে কিন্তু এরকম একটা ওপেনার রাখা কিন্তু ভীষণ প্রয়োজন। এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা এটা ওপেন করে ফেলতে পারি কোনো ঝঞ্ঝাট ছাড়াই, না হলে কিন্তু এটা খুলতে আমাদের ভীষণ প্রয়োজন হয়ে থাকে এই একটা ওপেনারের। তো বিশেষ দাম না এটা, কিন্তু আগে যখন আমার ছিল না তখন এই সসের বোতল খুলতে কিন্তু ভীষণ সমস্যা হতো। তো এই ধরনের বোতল পরিষ্কার বা গ্লাস, কাচের গ্লাস পরিষ্কার করার জন্য কিন্তু এই ধরনের ব্রাশগুলো ভীষণ একটা উপকারী ব্রাশ। তো আমার কাছে দুই ধরনের ব্রাশ রয়েছে, আর তোমাদের দেখাবো। দুই ধরনের ব্রাশের দুই রকম সমস্যাও আছে, আর সুবিধেও যেমন আছে তেমনি সমস্যাও রয়েছে। তো এই কাচের গ্লাসগুলোতে কিন্তু আমরা যখন পরিষ্কার করি কাচের গ্লাসগুলো, তখন এই ভেতরটায় আমাদের হাত পৌঁছয় না, তো আমি হাতের সাহায্যে কিন্তু আমরা এই তলাটা পরিষ্কার করতে পারি না।
তখন কিন্তু আমাদের এই ধরনের ব্রাশগুলো কিন্তু ভীষণ একটা উপকারী লেগে থাকে। দেখো এই ধরনের ব্রাশে যেগুলো স্পঞ্জ টাইপের রয়েছে, তো সেটার মধ্যে কিন্তু কোনো স্কচ ব্রাইটের প্রয়োজন হয় না, তো একদম ভেতর অবধি এটা পৌঁছে যায় এবং সুন্দরভাবে এটা পরিষ্কার করে ফেলতে পারে। একইভাবে আমরা এগুলো বোতল পরিষ্কার করার জন্য ব্যবহার করে থাকি। বোতল পরিষ্কার করার সময় একটাই সমস্যা হয়ে থাকে যে এই ধরনের যে স্পঞ্জটা হয়ে থাকে সেটা আবার খুলে যায়, মানে এটা খুলে খুলে যায়, যে দণ্ডটা রয়েছে তার থেকে খুলে যায়। আর এই ধরনের ব্রাশগুলো দেখো এটা ভেতরটা কিন্তু অতটা ভালো করে পরিষ্কার করতে পারে না, এগুলো সিলিকনের হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি এগুলো কারোর কাছে থেকে থাকে তবুও কিন্তু একটা উপায় আছে যে এই ধরনের স্কচ ব্রাইটটা প্রথমে ভেতরে দিয়ে দিলাম, তারপর এই সিলিকনের ব্রাশটা দিয়ে এইভাবে কিন্তু ঘষলেই ভেতরটা কিন্তু আরামসে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর একইভাবে কিন্তু বোতলের ভেতরটাও আমরা একইভাবে পরিষ্কার করে ফেলতে পারি। কিন্তু আমি সবসময় সাজেস্ট করব এই ধরনের স্পঞ্জের ব্রাশগুলোই কিন্তু বেশি ভালো সিলিকনের ব্রাশের তুলনায়। তো এই ধরনের স্পঞ্জের ব্রাশ আমাদের বোতল পরিষ্কার করতেও খুব ভালো এবং ভেতরটা খুব সুন্দর করে পরিষ্কার করে। তো চপিং বোর্ড চাকু এটা তো প্রত্যেকের ঘর কিচেনেই হয়তো থেকে থাকে। আর আমাদের মায়েদের যখন দেখেছি কাজ করতে তখন কিন্তু এই ধরনের চপিং বোর্ড চাকুদের কাটতে দেখিনি, কিন্তু এখন যত দিন দিন যাচ্ছে ততই নিত্য নতুন কিছু জিনিস এসে থাকছে, তো আমরাও সেই মতো জিনিসগুলোকে সুবিধার্থে লাগিয়ে থাকি। তো আমার যেটা সুবিধে হয় চপিং বোর্ড চাকুর মধ্যে আমি সব ধরনের সবজি এর মধ্যে কাটতে পারি না, যেমন ধরো বাঁধাকপি, ফুলকপি, তারপরে চাল কুমড়ো, লাউ, এগুলো কাটতে গিয়ে কিন্তু চাল কুমড়োর মানে চপিং বোর্ডের মধ্যে একটু অসুবিধা হয়ে থাকে, আমরা যেহেতু অভ্যস্ত না। তো একটা জিনিস সুবিধা হয়ে থাকে যে শাক কাটতে, শাক কাটতে আমার কিন্তু ভীষণ এই চপিং বোর্ডটা সুবিধা হয়ে থাকে। আর তাছাড়া টুকটাক কিছু কাটতে, যেমন গাজর, বিনস, টমেটো, এই সমস্ত হাতের কাছে আমরা এক জায়গায় গুছিয়ে নিয়ে রান্না করতে করতেও কিন্তু এই কাজগুলো করতে পারি, কিন্তু বটিতে বারবার সেটা সম্ভব হয়ে থাকে না। তো এই ক্ষেত্রে আমার চপিং বোর্ড চাকুটা যেন একটা সুবিধের জিনিস মনে আমার কিচেনে মনে হয়।
তো এই পিলারগুলোও কিন্তু আমার কিচেনের একটা হেল্পফুল জিনিস বলে মনে করি। এর মধ্যে খুব পাতলাভাবেই খোসাগুলো উঠে থাকে, বেশ একটা মোটা হয়ে ওঠে না। তো এই পিলারগুলো বেশি আমার পছন্দের। আর এই ধরনের যেগুলো একটু আগে পাওয়া যেত, মানে অনেক পুরানো এই চাকুটা আমার, মানে পিলারটা, তো এটাতে আমি ঠিকমতো ছিলতেও পারি না, আর ছিলতে গেলে মনে হয় হাতের মধ্যে ঢুকে যাবে বা কিছু হবে, তো সেই কারণে আমার অতটা পছন্দের না। তবে এই পিঙ্ক কালারের যে পিলারটা দেখছো, এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আলু, গাজর, শসা, তারপর এই ধরনের আপেল, এই সমস্ত ছিলতে কিন্তু বেশ সুবিধে হয়। আর এবং বাইরে কোথাও ঘুরতে গেলেও কিন্তু এটা আমার অনেক কাজে লেগে থাকে। তো এইটুকুই ভিডিওটা, এগুলোই আমার বেসিক কিছু জিনিস যেগুলো প্রত্যেকের রান্নাঘরেই প্রায়শই থেকে থাকে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি।